সকালবেলা বসন্ত শুয়ে আছে আর এখানে ঘুমন্ত মাকসুকে মারছে। এই মাকসু, তুই এত বড় একটা বাচ্চা হয়ে ওকে মারতে পারছিস না? ও গাছ থেকে তো ঝাঁপ দেবে, ও তো একেবারে হিরোর মতন অবস্থা হয়ে গেছে। এই ওকে নিচে নামো, কেন ওকে মারছো তুমি? তোমা কি বলছো, বাংলায় থাকো, বাংলা ভাষা বলতে পারো না তুমি? এ করছো? হ্যাঁ কি নামো মিনু নামো, তুমি যদি মাকসুকে মারো, মাকসু তুমি
তুমি এখান থেকে চলে যাও, আসো, তোমাকে গেট খুলে দিচ্ছি, ও নাহলে তোমাকে ভীষণ মারবে।
আজকে বাবা 440 ভোল্ট নিয়ে ওপরে গাছের ওপর বসে আছে। মিনু তুই টগর ফুল হয়ে গেছিস তো, গাছে ফুল নেই, তুই একাই সাদা হয়ে আছিস। এই নিচে না, তুই আজকে যদি মাকসুকে মারিস না, আজকে তোর খবর আছে, দেখিস। তুই একদম মারবি না মাকসু মা সোনা, ওকে আদর কাছে দেখো হিংসুকুটে, দেখো হিংসুকুটে দেখো, হিংসুকুটে নাম্বার 1। আসো মাকসু বুড়ি কুরকুরি আমার, চলো চলো, তোমাকে মারছে, আসো বিস্কুট খাবে। এই নিজের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিস না কেন তুই? গজ গজ করে যাবে, এই গাছের এই জায়গাটা বসে থাকবে, এখান থেকে পালাতেও পারবে না, এখান থেকে যে পালিয়ে ওপর দিয়ে যাবে, ওখানে বসে আছে। এই নিচে নাম। তো এক জায়গায় হয়েছে, কিন্তু ভাইয়ের চোখে তো একেবারে সে জয় বাংলা হয়ে আছে। এই মিনু, তোর বসন্তের চোখে দেখ কি হয়েছে, দেখ দেখ গিয়ে দেখ। এই বসন্ত চোখটা দেখা, দেখো বন্ধুরা। এমা বসন্তকে কিনা মারছে আবার। এই এখনো ভ্যালেন্টাইন যায়নি, তুই কেন মারলি ওকে? দেখেছেন তো স্বভাব কি দেখো, আবার এদিক থেকে মারছে, দেখো দেখুন, মানে সব সময় একেবারে 440 ভোল্ট নিয়ে দাঁড়িয়ে আছে। তোর এই ভোল্টেজ বন্ধ কর। ওখানে পাখিগুলো আছে, পাখিগুলোকে ধরে বলে গেছে, কিরকম মেয়ে দেখছেন? দেখুন বসন্ত আমার কাছে দাঁড়িয়ে আছে। ভাই দাঁড়াও, ওই দেখছি আবার ভাবছি ওকে খাবার দেবো। আয় খাবি, আয় মিনু আয়। দেখুন বন্ধুরা, দেখুন ওখানে পাখিগুলো উড়ে বসছে, গাছে আসছে না, পাখিগুলো গাছে আসে, আর মিনু সেইগুলোকে ধরবে বলে ওখানে গিয়ে বসেছে। ভাই চলে আসো, বসন্ত চলে আসো, ওর সঙ্গে কথা বলবে না তুমি, ও একদম ভালো নয়, তোমার জন্য একটা ভালো মেয়ে এনে দেবো, চলে আসো। থাকো পচা মেয়ে, চলে আস, চলে আমার সঙ্গে চলে আসছে, আসো চলে আসো, আসো আসো। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, ওই যে চালাকি বন্ধ হয়ে গেছে মিনুর, দেখেছেন? মিনু সবার তো কান খুব কামড়াস, আজকে দেখেছিস তো এরা এসছে বন্ধুরা। এবার যা মেজো ভাইয়ের কানটা কামড়া দেখি। ওপরে উঠেছিস কেন ভয়তে? ওদের দেখে ভীষণ ভয় পায় মিনু, ওই জন্য তো মেনু বুড়ি। তার ঝুলছে বাবা, আবার শখ খেয়ে যাও না তুমি তো আবার 440 ভোল্ট। এই যে বন্ধুরা এসে গেছে। হাই বন্ধুরা, গাবলু হাই বলো। গাবলু দেখুন বসে আছে, আমার চোখটা লাল হয়ে আছে কেন? রাত্রে যাবো না কি, চোখে ঠান্ডা লেগেছে মনে হয়। বসে আছে সব, আর মিনু দেখুন ভয়তে ওখানে বসে আছে। এই যে ওদের লক্ষ্য, কান দুটো দেখেছেন?
ও খুব বাবা, ও একদম 440 ভোল্ট। এমনি এমনি বলি মিনু বুড়ি পাকা বুড়ি, পাকা বুড়ি, আমার পাকা বুড়ি ভিতরাম ভাইয়ের সঙ্গে যত লটর পটর তোমার। বন্ধুরা, মিনুর মতন খাট যদি পেতে চান তাহলে এক্ষুনি মিনুর সাথে যোগাযোগ করুন। দেখুন এরম কাঠের খাট দেখেছেন কোথাও? গাছের ওপরে কি সুন্দর খাটটা না? কমেন্ট করে অবশ্যই জানাবেন। মিনু খাটের ওপর শুয়েই পাখির দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ধরে। আর মাকসু এখানে বসে আছে, কারণ ওখানে আমার ডগি বন্ধুরা আছে। মাকসু নামতেও পারছে না, এদিকেও নামতে পারছে না, ওদিক থেকেও নামতে পারছে না, কারণ ওখানে ঢপের চাপ মিনু বসে আছে। মিনু নামো প্লিজ, নামো। তোমার কাঠটা, এই কাঠ বলছি সরি, খাটটা খুব সুন্দর হয়েছে। মিনু তোমাকে দেখে আমিও সব ভাষা হারিয়ে ফেলছি। মিনু তোমার খাটটা অপূর্ব খাট। এরকম যদি খাট আপনাদের লাগে তাহলে অবশ্যই মিনুর সঙ্গে যোগাযোগ করুন।
Oh my God.
মিনু কোথায় যোগাযোগ করবে ঠিকানাটা লিঙ্ক পাঠিয়ে দিও সবাইকে। এত সুন্দর মানে খাট, গাছ, বাড়ি, মানে থাকো তুমি, অসাধারণ অসাধারণ। মিনু দেখেছেন মাকসুদ পাঁচিলে বসে আছে মিনুর জন্য, আর খাটে শুয়ে আছে আমাদের মিনু বুড়ি। এই গাছটাই ওর সব কিছু। মিনু, মিনু, মিনু হাওয়াও খাচ্ছে, বসন্তের হাওয়া, গাছও নড়ছে, মিনু খাটে শুয়ে আছে। তো চলুন বন্ধুরা, যদি মিনুর খাটকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। টাটা।